সাম্প্রতিক ঘটনা প্রবাহে আমিরে জামাত, Bangladesh জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান তার দক্ষতা, ধৈর্য, নিষ্ঠা এবং আন্তরিকতার সর্বোচ্চ প্রমাণ রেখে জনগণের প্রশংসায় ভাসছেন। দর্শক, আমিরে জামাতের উপর একটা বড় ধরনের চাপ ছিল এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করতে পারা। এই চাপ ছিল মাল্টি ডাইমেনশনাল চাপ। মুক্ত করতে পারাটাই না, তার মুক্তি কিভাবে ডিল করবেন, তাকে কিভাবে জাতির সামনে উপস্থাপন করবেন, সংগঠনে তাকে কিভাবে স্থান দিবেন, এগুলো আমিরে জামাতের জন্য একটা বিশাল পরীক্ষা ছিল। বিশেষ করে তার মুক্তিতে যে এই লেট হয়েছে প্রায় 9 মাস, এটা নিয়েও তাকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। আমি নিজেও সমালোচনা করেছি, কিন্তু at the end of the day আমিরে জামাত একটা হ্যাপি এন্ডিং জাতিকে উপহার দিয়েছেন। ধৈর্যের ফল যে মিষ্টি হয় সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। দর্শক, এই পরিস্থিতিতে আবেগ ধরে রাখা কঠিন। যেমন জামাতের শিবিরের এখন অনেক ক্ষমতা, কেউ তাদের বিরুদ্ধে বললে পিটিয়ে তার হাত পা ভেঙে দিতে পারে এবং তাদের কিছুই হবে না, যেটা সত্য কথা। কিছু মিডিয়া ঘেউ করবে কিন্তু কিছুই হবে না। কিন্তু দেখেন, শুরু থেকে যদি বলি, এটিএম আজহারুল ইসলামের মুক্তির বা বেকসুর খালাসের রায় হয়েছে, সাথে সাথে কোনো পলিটিক্যাল প্রতিক্রিয়া দেখাননি। একটা রাজনৈতিক দল হিসেবে বিষয়টা যেভাবে সেলিব্রেট করার কথা ছিল সেভাবে করেননি। তিনি সংবাদ সম্মেলন করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে শুকরিয়া করেছেন। একটা রাজনৈতিক দলের প্রেস কনফারেন্স এভাবে নন পলিটিক্যাল হতে পারে, এটা আমরা দেখেছি এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পাওয়ার পর আমিরে জামাত যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে কোনো বিতর্ক তৈরি হয় অথবা কেউ আঘাত পায় বা কেউ কোনো সুযোগ পায়, এরকম কোনো কথা আমিরে জামাত বলেননি। সংবাদ সম্মেলন পরে কিছুক্ষণ পরে ছুটে গিয়েছেন বায়তুল মোকাররমে, শুকরানা সালাত আদায় করেছেন, শুকরিয়া আদায় করেছেন আল্লাহর দরবারে। মানে এই যে বিষয়টা ডিল করার যে সিস্টেমটা, এটা হতে পারতো যে লক্ষ লক্ষ লোক ঢাকার শহরে মিছিল করে তোলপাড় তৈরি করে দিবে এবং শাহবাগীদের আস্তানা ঘুরে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, কোথায় শাহবাগী ধরো, একটা একটা শাহবাগী ধরো, থাপড়াই দাঁত ফলাই দাও, অনেক কিছু করতে পারতেন। কিন্তু না, তিনি এই ধৈর্যের সাথে বিষয়টা ডিল করার মাধ্যমে, আল্লাহর সাথে শুকরিয়া করার মধ্য দিয়ে বিষয়টা ডিল করার মাধ্যমে সারা দেশে জামাত শিবিরের নেতাকর্মীদের শান্ত করেছেন, যাতে তারা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটায় অথবা কোনো বাড়াবাড়িমূলক ঘটনা না ঘটায়।
যার ফলে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু বামরা মিছিল করেছে, শিবির চাইলে কিন্তু ওদেরকে 2 মিনিটে একদম খেয়ে ফেলতে পারত, কিন্তু শিবির কিছু বলেনি, ধৈর্য ধরেছে। তা আমিরে জামাত নিজেই যদি এরকম ধৈর্যের পরাকাষ্ঠা না দেখাতেন, তিনি যদি রাজপথে মিছিল নিয়ে সাথে সাথে তোলপাড় তৈরি করে দিতেন, তাহলে ওই দিন শাহবাগীদের কিন্তু শিবির পেটাতো উত্তেজনায়। আর শিবির, ঢাবি শিবির অনেক বিচক্ষণ, তারা না পেটালেও ওই মহানগরের লোকজন এসে ওদেরকে থাপড়াইত। রাজশাহী বিশ্ববিদ্যালয় আগে ওই বাম শাহবাগীরা উস্কানি দিয়েছে, শিবিরের দু একটা ছেলে দু একটা চেয়ার ছুঁড়ে মেরেছে, কিন্তু শিবিরের দায়িত্বশীলরা পরিস্থিতি শান্ত করেছেন। তারা ঠেকিয়েছেন যে না, কারো গায়ে হাত দেওয়া যাবে না, ওরা বলুক, ওরা মশাল মিছিল করে করুক, ওতে আমাদের কিছু আসে যায় না। এরপরে আমির এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত হলেন, তিনি নিজে উপস্থিত থেকে শাহবাগে তাকে সংবর্ধনা দিলেন। সেখানেও কোনো উস্কানিমূলক আচরণ করা হয়নি, বাড়াবাড়িমূলক কোনো কথা বলা হয়নি, শাহবাগীদের ধরো মারো কোনো প্রতিশোধ পরায়ণ একটা বক্তব্য নেই। পুরো প্রক্রিয়ার ছিল আল্লাহর কাছে শুকরিয়া রিলেটেড। অথচ এর মধ্য দিয়ে কঠিন রাজনৈতিক প্রতিশোধ নেওয়া যায়, কিন্তু উস্কানিমূলক কথা আমিরে জামাত বলেননি, জামাতের কোনো নেতা বলেননি, বরং তারা আল্লাহমুখী, পরকালমুখী, তাদের তাকওয়ার রিফ্লেকশন আমরা এখানে দেখেছি। এটিএম আজহারুল ইসলামকে আমিরে জামাত মগবাজারে আলফালাহ মিলনায়তনে নিয়ে গিয়েছেন, সেখানে কথা বলেছেন। এবং একটা বিষয় আমি দেখলাম যেটা অনেকদিন পর জামাতের রাজনীতিতে, জামাতের রাজনীতির কিছু মৌলিক কথা আছে। জামাত ইসলামীকে জামাত ইসলামী বলে না, ইসলামী আন্দোলন বলে। যে কি করেন আপনি, রাজনীতি করেন? না, আমি ইসলামী আন্দোলন করি, একামতে দিনের আন্দোলন করি। এই যে শব্দগুলো, ইসলামী আন্দোলন, একামতে দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা, আল্লাহর আইন প্রতিষ্ঠার রাজনীতি করি, এই বিষয়গুলো জামাত ইসলামীর ডিসকোর্সে যথেষ্ট কমে গিয়েছে। এটিএম আজহারুল ইসলাম আসার পর তিনি ব্যাপকভাবে ইসলামী আন্দোলন, মানে জামাত ইসলামী যে জাস্ট একটা সিট পার্টি না, ডাক্তার তাহেররা যেরকম বানাতে চান ওরকম না, এটা যে একটা ইসলামিক আন্দোলন। সেই মাওলানা মওদুদীর জমানায়, গোলাম আজম নিজামের জমানায় জামাত ইসলামের যে ফ্লেভার ছিল, এরকম একটা ফ্লেভার আমরা দেখতে পাচ্ছি। আমিরে জামাতের মধ্যেও সেরকম একটা ভাব। এর মানে সহকর্মীরা যদি সঠিক লাইনে থাকেন তাহলে সব ঠিক থাকে, একা দলকে সঠিক লাইনে পরিচালনা করা যায় না। এটিএম আজহারুল ইসলামকে তার রুম বুঝিয়ে দিয়েছেন আমিরে জামাত, তাকে রুম দিয়েছেন পার্টি অফিসে মগবাজারে। আমিরে জামাত তার রুমে নিয়ে গিয়েছেন, আমিরে জামাতের চেয়ারে বসিয়েছেন এটিএম আজহারুল ইসলামকে, আর পাশের দিকে আমিরে জামাত অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে তার বক্তব্য শুনছেন।
আজিমপুর কবরস্থানে কবর জিয়ারাত করতে নিয়ে গেছে এবং কিছুদিন পর রংপুরে যাবেন নিয়ে তাকে। এটিএম আজহারুল ইসলামকে আমির হয়ে, দলের প্রধান হয়ে, তার একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তাকে যে সম্মান দেখিয়েছেন, বিষয়টা যেভাবে ডিল করেছেন, এটিএম আজহারুল ইসলামকে যেভাবে প্রেজেন্ট করেছেন এবং যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন, কোনো উস্কানিমূলক আচরণ করেনি, কোনো প্রতিশোধপরায়ণ বক্তব্য দেননি, এই সামগ্রিক বিষয়গুলো এবং আমির জামাতের যে ইমোশন, তার যে কান্না, মানুষ তার প্রশংসা করছে যে ডাক্তার শফিকুর রহমান আসলেই যোগ্য জননেতা। তিনি যেভাবে তার সহকর্মীকে সম্মান দিলেন নিজের চেয়ার ছেড়ে দিয়ে, এটা বাংলাদেশের রাজনীতিতে বিরল, এটা ঘটে না। এই ধরনের লোক যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে দেশটা বদলে যাবে। সাধারণ কৃষক শ্রমিককে ডেকে তার চেয়ারে বসিয়ে দিবেন, সম্মান দিবেন, এটা প্রতীকী কথা। চেয়ারে বসিয়ে দেওয়া মানে এটা প্রতীকী সম্মান। ডাক্তার শফিকুর রহমান যে কতটা নিরহংকার, কতটা ভাবলেশহীন, কতটা সাদাসিধে, কতটা সহজ সরল, তার পোশাক আশাক, কথাবার্তা এগুলো দেখলে বোঝা যায়। তো মানুষ আরেকবার এই মহাবিজয়ের মুহূর্তে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করতে পারে, এটা একটা মহাবিজয়। এই মহাবিজয়ের মুহূর্তে ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখিয়ে পরিপূর্ণভাবে নন পলিটিক্যাল আল্লাহমুখী হওয়ার মধ্য দিয়ে একটা স্পিরিচুয়াল একটা ক্যারেক্টারিস্টিক্স তার আচার আচরণে রিফ্লেক্টেড করিয়ে তিনি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। একজন সত্যিকার ভুলের ঊর্ধ্বে নয়, তিনি ভুল করেন, করবেন, আমরা সমালোচনা করব, হাজারবার সমালোচনা করব, কিন্তু in compare with any other political leaders doctor Shafiqur Rahman যে কতটা পরিশুদ্ধ, পরিশীলিত, মুত্তাকি, আমরা দেখলাম এই মহাবিজয়ের মুহূর্তে কিভাবে তিনি কতটা বিনয়ী চিত্তে বিষয়টা সেলিব্রেট করেছেন। দর্শক, এটিএম আজহারুল ইসলামকে জামাত ধারণ করে। অনেক কথা ছিল যে আগের নেতাদের বাদ দাও, এদেরকে নিয়ে আবার কেন বেকায়দায় পড়বো, এদেরকে বেশি সম্মান দিতে যে আবার সেই পুরনো বিতর্ক টেনে আনবো না। জামাত তাকে ধারণ করেছে। আমিরে জামাত যেভাবে নিজের চাইতেও সম্মানিত হিসেবে উপস্থাপন করেছেন, জামাত তাদের এই শহীদ নেতাদের ধারণ করে। এরা এদেরকে বার্ডেন মনে করে না, যারা করে তারা জামাতের আদর্শে বিশ্বাস করে। শিবির তো ইয়াং, শিবির কেন একাত্তরে দায়ভার নেবে? এটিএম আজহারুল ইসলামকে শিবির যেভাবে সেলিব্রেট করেছে, ঢাবি শিবির যেভাবে সেলিব্রেট করেছে, আমি অবাক। কোনো হীনমন্যতা নেই ইসলামী আন্দোলন কর্মীদের মধ্যে, কোনো হীনমন্যতা নেই, থাকতে পারে না। শিবির আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে এটিএম আজহারুল ইসলামের রায় ন্যায় বিচারের প্রতিফলন ঘটেছে বলে দাবি করেছে। এটিএম আজহারুল ইসলামকে গ্লোরিফাই করেছে। আমিরে জামাতের এই উদারতার কারণে, এই প্রেজেন্টেশনের কারণেই শিবির এভাবে হীনমন্যতার ঊর্ধ্বে উঠে তাকে গ্রহণ করেছে। সমগ্র জাতি এটিএম আজহারুল ইসলামকে গ্রহণ করছে, করবে ইনশাআল্লাহ।